ই ভাই, কাকিমা কি রান্না করেছে আজ? অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে।
মা তো আজ মাংস রান্না করেছে, তোদের মাংস রান্না করেনি?
মা, আজ কাকিমার বাড়িতে মাংস রান্না হচ্ছে। আমি অনেক দিন মাংস খাইনি। আমি আজ একটু মাংস খাবো মা।
আমাদের তো মাংস কেনার মতো টাকা নাই। ঠিক আছে মা, আমি তোর জন্য তোর কাকিমার কাছ থেকে একটু মাংস চেয়ে আনব। দিদি, আজ আমার মেয়ে খুব মাংস খেতে চেয়েছে, যদি একটু মাংস রান্না দিতেন।
কি, তোর স্বামীকে বলতে পারিস না মাংস কিনে আনতে? আমার কাছে কেন যাইতে এসেছিস? আমরা কি তোদের খাওয়ানোর দায় নিয়েছি?
ঠিক আছে দিদি, আমার আর মাংস লাগবে না, আমি চলে যাচ্ছি।
মা, মাংস আন আমি। না মা, আজ মাংস শেষ হয়ে গেছে, ভাত খেয়ে নে মা।
সেই দিন মেয়েটা সারাদিন না খেয়েই কাটিয়ে দিল।
কয়েকদিন পর হঠাৎ বড় ভাইয়ের ব্যবসায় ভীষণ ক্ষতি হল, সব টাকা পয়সা শেষ।
ভাই, আমি আজ খুব বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করো না।
দাদা, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মন গরিব না। চল, আমার সাথে বসে খা।